আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হয়তো এতদিনও আপনারা যারা পাট ব্যবসা করেন বা পাটের ব্যবসার সঙ্গে জড়িত তাদের মধ্যে অনেকেই এই বিষয়টি নাও জানতে পারেন। তবে যারা বড় বড় ব্যবসায়ী, যারা পাট এক্সপোর্ট করেন, তাদের এ সম্পর্কে ভালো ধারণা আছে। প্রিয় দর্শক, আমরা সাধারণত হাট বাজারগুলোতে যখন পাট ক্রয় করতে যাই তখন সবসময় একটা কথা শুনি, যারা পাট ক্রয় করছেন, যারা পাট এক্সপোর্ট করছেন বা পাটজাত পণ্য এক্সপোর্ট করছেন, তাদের মুখে এই কথাটা আমরা বারবার শুনি যে পাটের আন্তর্জাতিক বাজার মূল্য কম। এখন একটা প্রশ্ন যে এই আন্তর্জাতিক বাজার মূল্যটা বর্তমানে কত? এই যে একজন ব্যবসায়ী আপনার পাট ক্রয় করার সময় বলছে যে পাটের দাম কম, আন্তর্জাতিক বাজার মূল্য কম, কিন্তু আমাদের অনেকেরই কিন্তু এ ধরনের প্রশ্ন তাদেরকে করি না বা করা হয় না যে ভাই বর্তমানে পাটের আন্তর্জাতিক বাজার মূল্য কত? আজকে আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানাবো যে বর্তমানে বাংলাদেশের আন্তর্জাতিক বাজার মূল্য কত। এই যে আমরা দেখছিলাম যে পাটের বাজার দর বাড়তেই আছে, বাড়তেই আছে, কেন বাড়তে আছে? এই বাড়ার পিছনে কারণ কি? এই বাড়ার পিছনে কারণ হলো আন্তর্জাতিক বাজার মূল্যটা বৃদ্ধি পেয়েছে। এখন আন্তর্জাতিক বাজার মূল্য যখন বৃদ্ধি পেয়েছে, কাঁচা পাট রপ্তানি তো বেশি পরিমাণে হবে। আর কাঁচা পাট রপ্তানি যদি বেশি পরিমাণে হয়, যেহেতু দাম বেশি, যারা রপ্তানি করছে তাদের লাভটা বেশি হবে। বেশি পরিমাণে যদি রপ্তানি হয় তাহলে কিন্তু যারা এই বাংলাদেশি সরকারি বেসরকারি যে জুট মিলগুলো আছে তারা কিন্তু তাদের চাহিদা মতো পাট ক্রয় করতে পারবে না। বা যেহেতু আন্তর্জাতিক বাজার মূল্য বেশি, তারা যদি পাট ক্রয় করতে যায় তাদের চাহিদা মতো, তাহলে যারা এক্সপোর্টার আছে তাদের সঙ্গে পাল্লা দিয়ে তাদেরকে পাট ক্রয় করতে হবে, তার মানে তাদেরকে বেশি দামে পাট ক্রয় করতে হবে। কিন্তু যদি কোনোভাবে এই কাঁচা পাট রপ্তানিটা বন্ধ করা যায়, যেমন আগামী আপনাদের আগেই জানিয়েছি যে সোমবারে অর্থাৎ এক সেপ্টেম্বরে যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত অর্থাৎ জুট মিল অ্যাসোসিয়েশন বা উচ্চপদস্থ বড় বড় যারা মাথা আছে তারা কিন্তু একটা মিটিং করবে এবং সেখানে মিটিংটি বস্ত্র পাট মন্ত্রণালয়ে বা তাদের অধীনে হবে এবং সেখানে একটাই লক্ষ্য থাকবে যে কাঁচা পাট রপ্তানিটা বন্ধ রাখতে হবে।
এখন কাঁচা পাট রপ্তানি যদি বন্ধ রাখে তাহলে তাদের লাভ আছে, তারা ইচ্ছামতো দামে পাটগুলো ক্রয় করতে পারবে এবং ইচ্ছামতো দামে ক্রয় করতে গেলে তারা আবার এখানে একটা কাজ করে থাকে, অর্থাৎ যে পাটগুলো ক্রয় করে একটা বাজার তারা বেঁধে দেয় যে এ রেটে তারা পাট ক্রয় করবে এই কোয়ালিটির। এখন তারা কত রেট বেঁধে দিচ্ছে এ সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব না, আজকে আলোচনা করব আন্তর্জাতিক বাজার দর নিয়ে। এখন তারা নির্দিষ্ট পরিমাণ যদি রেট বেঁধে দেয়, আন্তর্জাতিক বাজার দর যদি তার থেকে বেশি হয় তাহলে এক্সপোর্টাররা তো একটু বেশি দামে ক্রয় করবে এবং বেশি দামে ক্রয় করলে তারা বেশি দামে বিক্রি করবে। এদিক দিয়ে কিন্তু বাংলাদেশি যারা জুট মিল আছে তারা তাদের সঙ্গে পাল্লা দিয়ে পেরে উঠবে না। যদি কোনোভাবে কাঁচা পাট রপ্তানিটা বন্ধ করা হয় তাহলে যারা জুট মিলার আছে তারা এখানে কি করবে? তারা তাদের আন্তর্জাতিক বাজারে তারা যে পাটপণ্য রপ্তানি করে সেই রপ্তানির সঙ্গে সেই দামের সঙ্গে তাদের উৎপাদন খরচের সঙ্গে সামঞ্জস্য রেখে একটা রেট দিয়ে দিবে এবং সেই রেট অনুসারে তারা পাট ক্রয় করবে। যেহেতু যারা এক্সপোর্টার আছে তারা আর কেউ ক্রয় করতে পারবে না, কারণ তারা তো এক্সপোর্ট করতে পারছে না, তখন তাদের রেটেই ক্রয় করতে হবে। এখন তারা যখন ক্রয় করবে বিভিন্ন মোকাম তাদেরকে পাট দিবে। এখন কয়েক গাড়ি পাট, এক এক মোকাম থেকে কয়েক গাড়ি পাট যদি নেওয়ার পরে সেই টাকাটা যদি বিশ দিন বা পঁচিশ দিন বা পনেরো দিন পরে তারা পাটের মোকামকে দেয়, বিল পরিশোধ করে, তাহলে কিন্তু এই যে মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে সেই পাটের মোকামগুলো পাট ক্রয় করতে পারবে না, তার মানে ক্রেতার সংখ্যা কমে যাবে। এবং ক্রেতার সংখ্যা যখন কমে যাবে তখন বা তখন বাজার দরটা, পাটের বাজার দরটা আপনা আপনি কিন্তু কমে আসবে। জানি এই তথ্যগুলো পাট প্রকৃত যারা ছোট ছোট ব্যবসায়ী বা যারা কৃষক আছে তারা জানতে পারছেন, অনেকেই হয়তো আগেই জানেন, অনেকেই জানেন না। কিন্তু এইসব নিউজ যখন আমরা করি তখন অনেকেই কিন্তু বড় বড় মাথা যারা আছে তারা কিন্তু এই বিষয়গুলো অতটা পছন্দ করেন না বা আমাদের এতটা পছন্দ করে না, কারণ এই বিষয়গুলো প্রকাশ আসলে তারা মনে করে যে যদি প্রকাশিত না হয় সেটাই ভালো। তারপরে Mokbul hossain ইউটিউব চ্যানেলটি একটু রিস্ক নেই আপনাদের এই তথ্যগুলো প্রকাশ করে। প্রিয় দর্শক, এই যে পাটের বর্তমান বাজার দর, হাটগুলোর দিকে যদি আমরা তাকাই, এই নিউজটি প্রকাশ হওয়ার পর থেকেই কিছুটা কিন্তু ঝিমিয়ে গেছে। যদিও কোনো কোনো জেলাতে এখনো পাটের বাজার দর ভালো আছে, ফরিদপুর অঞ্চলে তো আগের থেকেই ভালো থাকে, সেখানে চার হাজারের পর্যন্ত, মূলত সেখানে বাজার দর আটত্রিশ উনচল্লিশশো টাকা, পাবনাতেও কিছুটা কমছে, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশশো পঞ্চাশ। নাটোরেও কিন্তু অনেকটাই পাটের বাজার দর কমে গেছে, সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে বিক্রি হচ্ছে। এবং উত্তরাঞ্চলের যে জেলাগুলো আছে সেখানেও কিছুটা কমে গেছে। অর্থাৎ এখন প্রকৃত যদি বাজার দর বলা যায় যে পাটের বাজার দর কত অ্যাকচুয়ালি, তাহলে বলা যায় যে তিন হাজার থেকে আটত্রিশশো টাকার মধ্যে বিভিন্ন জেলার মধ্যে ঘোরাফেরা করছে। প্রিয় দর্শক, আসুন দেখি গণমাধ্যমগুলো পাটের আন্তর্জাতিক বাজার দর সম্পর্কে কি বলছে, সেটি অবশ্যই আপনারা উদ্গ্রীব হয়ে আছেন সেগুলো জানার জন্য। কালের কণ্ঠে এটি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিউজগুলো কিন্তু পাওয়া যায় না, তারপরে যেহেতু পেয়েছি আপনাদের এটি জানানোর দরকার, কারণ এ সম্পর্কেও আপনাদের জ্ঞান থাকা দরকার। এই নিউজগুলো নিয়মিত যারা এক্সপোর্টার আছে তাদের কাছ থেকেও আপনারা জানতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা আপনাদের জানানো প্রয়োজন মনে করবে না বা জানাবে না। তারপরে যেটা বলছি যে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস অনুযায়ী, এই যে আগস্ট মাস এখন চলছে, নারায়ণগঞ্জে প্রতি মণ অর্থাৎ চল্লিশ কেজিতে তো মণ পাটের এফ ও বি মানে ফ্রি অন বোর্ড মূল্য প্রকারভেদে চার হাজার তিনশো টাকা থেকে পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত। অর্থাৎ পাটের বর্তমান যেটি আন্তর্জাতিক বাজার দর সেটি সর্বনিম্ন যেটা সেটা হলো চার হাজার তিনশো আর সর্বোচ্চ পাঁচ হাজার দুইশো টাকা। এখন মনে করেন যে ভালো কোয়ালিটির পাট চার হাজার টাকা দিয়ে ক্রয় করলো, এখন ক্রয় করা চার হাজার টাকা দিয়ে ক্রয় করলো, কিন্তু সেখানে তাদের আরো খরচ আছে, এমনকি জাহাজে ওঠানো, জাহাজ থেকে পাঠানো, এই যাবতীয় খরচে মিলে কিন্তু সর্বোচ্চ বাজার দর পাঁচ হাজার দুইশো টাকা। এই খরচটা কিন্তু যারা এক্সপোর্ট করছে তাদেরকেই বহন করতে হয়। তার মানে আন্তর্জাতিক বাজার দর যেটার মূল্য মনে করেন চার হাজার, সেটা অবশ্যই আন্তর্জাতিক বাজারে পাঁচ হাজার দুইশো টাকায় যাবে। তার মানে এখানে যেটা বুঝতে পারছি যে পাটের আন্তর্জাতিক যে বাজার দর, সেই বাজার দরের বেশিরভাগ অংশই কিন্তু কৃষক পাচ্ছে, কারণ কৃষক এই পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে চার হাজার টাকায় কৃষক নিয়ে নিচ্ছে এবং বাকি যে বারোশো টাকা থাকে, এই বারোশো টাকার মধ্যে কৃষকের কাছ থেকে যে ব্যবসায়ী কিনে নিচ্ছে সে নিচ্ছে। এছাড়া কুলি খরচ যাবতীয় অনেক খরচ আছে, বেল করা, পাঠাতে গেলে অনেক ধরনের প্রসেস করতে হয়, এই সব খরচ মিলে পাঁচ হাজার দুইশো টাকা। এবং যেটা তিন হাজার টাকা দিয়ে ক্রয় করছে সেটা চার হাজার তিনশো টাকা তারা বিক্রি করতে পারছে। তার মানে বর্তমানে পাটের আন্তর্জাতিক বাজার দর হলো নারায়ণগঞ্জ থেকে এটি কিন্তু নির্ধারিত হয় চার হাজার তিনশো টাকা থেকে পাঁচ হাজার দুইশো টাকা। আসুন দেখে এখানে আরো কি বলা হচ্ছে।
বলা হচ্ছে প্রতিমন পাটের আন্তর্জাতিক বাজার মূল্য বর্তমানে চার হাজার তিনশো টাকা থেকে পাঁচ হাজার দুইশো টাকা, যা মূলত বাংলাদেশ পাট রপ্তানির জন্য ব্যবহৃত হয়। ফ্রি অন বোর্ড এই মূল্য নির্ধারণ করে যে রপ্তানিকারক বন্দর পর্যন্ত পণ্য পরিবহনের খরচ ও ঝুঁকি বিক্রেতার। এই মূল্যটা রপ্তানিকারক বন্দর পর্যন্ত, যে রপ্তানি করবে ওই রপ্তানিকারক বন্দর পর্যন্ত পণ্য পরিবহন খরচ ও ঝুঁকি সবকিছু বিক্রেতার। এবং এই যে মূল্যে বিক্রি করলো, যেটা বলছিলাম আর কি, যে পাটের আন্তর্জাতিক বাজার মূল্যের প্রায় আশি শতাংশই কিন্তু উৎপাদনকারী কৃষক পায়, যা উৎপাদন খরচ মেটানোর পর লাভ হিসাবে গণ্য হয়। বলা হচ্ছে সরকারি পলিথিন ব্যাগের উপর নিষেধাজ্ঞার কারণে বাজারে পাটের চাহিদা বেড়েছে, তবে উৎপাদন কম থাকায় ভালো মানের পাটের দামও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আগস্ট মাসে পাটের আন্তর্জাতিক বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে, কারণ অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি পেয়েছে এবং উৎপাদনের পরিমাণ হ্রাস পেয়েছে। বলা হচ্ছে যে আন্তর্জাতিক বাজার মূল্য, এই যে আমরা দেখছিলাম যে পাটের বাজার দর সিজনেও বাড়ছে, তার মানে কি আন্তর্জাতিক বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে, উৎপাদন কিছুটা হ্রাস হয়েছে, আবার অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি পেয়েছে, এই সব মিলে বাজার দরটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে সিজনেও কিন্তু বাজার মূল্য আমরা দারুণভাবে বেশি দেখছি। এবং এই যে আন্তর্জাতিক বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে, পাটের দাম বেশি থাকবে, এই প্রতিযোগিতায় অভ্যন্তরীণ জুট মিলগুলো টিকে থাকা একটু দায়, যার জন্য তারা কিন্তু চেষ্টা করছে যে পাটের কাঁচা পাট রপ্তানিটা নিষিদ্ধ করা লাগবে, নইলে জুট মিলগুলোর অস্তিত্ব কিন্তু টিকে থাকবে না। এখানে আমরা যদিও বলছি যে তারা সিন্ডিকেট করতে পারে, কিন্তু তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এখানে কাঁচা পাট রপ্তানিটা নিষিদ্ধ করা দরকার বলে মনে করছেন বিভিন্ন গণমাধ্যম বা এ সম্পর্কিত যারা গবেষণা করে থাকে। এখানে বণিক বার্তায় যেটি বলা হচ্ছে যে পাটের আন্তর্জাতিক মূল্য নির্ধারিত হয় মূলত F O B, free on board, Narayanganj মূল্যের ভিত্তিতে। সে মোতাবেক প্রতি মণ পাটের মূল্য প্রকারভেদে চার হাজার তিনশো থেকে পাঁচ হাজার দুইশো টাকা। এটি বণিক বার্তা বলছে, কালের কণ্ঠ একই কথা বলছে। এর প্রায় আশি শতাংশই পাচ্ছে উৎপাদনকারী কৃষক, কারণ পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে চার হাজার টাকাই কিন্তু নিয়ে নিচ্ছে উৎপাদনকারী কৃষক। যদিও আজ কয়েকদিন আমরা দেখছি কিছুটা কমছে, অর্থাৎ তিন হাজার সাতশো টাকা বা আটশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং বাকি থাকে হলো চোদ্দশো টাকা। এই চোদ্দশো টাকা মধ্যস্বত্ব যারা ব্যবসায়ী আছে তারা এখান থেকে কিছু টাকা লাভ করছে। এছাড়া এই এগুলো প্রসেস করতে, অর্থাৎ বন্দর পর্যন্ত নিয়ে যেতে, রপ্তানিকারক তার বন্দর পর্যন্ত নিয়ে যেতে সেখানে কিছু খরচ আছে এবং বন্দর পর্যন্ত নিয়ে যাওয়া পুরা রিস্ক কিন্তু রপ্তানিকারকের। তারপরে যখন জাহাজটা রওনা দিয়ে চলে যায় তখন রিস্কটা থাকে আমদানিকারকের। এবং এই রপ্তানিকারক এই যে চোদ্দশো টাকার মধ্যে মধ্যস্বত্ব ভোগী যারা আছে তারা লাভ করার পর ওখানে তারা যে দামে বিক্রি করে খরচ বাদ দিয়ে যেটুক থাকে অতটুকুই লাভ। এখন মনে করেন বন্দর পর্যন্ত নিয়ে যেতে আরো পাঁচশো টাকা খরচ হয়ে গেল এবং মধ্যস্বত্বভোগী সেখান থেকে দুইশো টাকা তিনশো টাকা লাভ করলো। তাহলে সাঁইত্রিশশো টাকায় যদি তারা পাট ক্রয় করে মধ্যস্বত্বভোগী, তারা চার হাজার টাকায় বিক্রি করলো যারা রপ্তানি করছে তাদের কাছে, তারা আবার সেখানে আরো পাঁচশো টাকা খরচ তাদের পড়লো, পঁয়তাল্লিশশো টাকা, এবং বাকি থাকে সাতশো টাকা, প্রতি মনে সাতশো টাকা তখন তাদের লাভ হয়ে যায়। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে ভালো কোয়ালিটির পাটের কথা বলছি এবং যেগুলো নিম্ন কোয়ালিটির সেগুলো তো তিন হাজার টাকা বত্রিশশো টাকায় ক্রয় করে তেতাল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি করে একই সিস্টেমে। বলা হচ্ছে সেদিকে বিবেচনায় এবারে পাটের বাজার দক্ষ, অর্থাৎ কৃষকরা ভালো দাম পাচ্ছে। তবে সমস্যা রয়েছে পাট রপ্তানির ক্ষেত্রে, তাতে রপ্তানি আয় কমছে। অর্থাৎ কৃষকরা যখন ভালো দাম পাচ্ছে তখন রপ্তানি আয়টা কিন্তু কমছে, তারা কিন্তু লাভটা বেশি করতে পারছে না, যার কারণে তারা রপ্তানি পরিমাণ কমিয়ে দিচ্ছে। এক্ষেত্রে প্রধান সমস্যাটি হচ্ছে পাট পণ্যের সীমিত মূল্য সংযোজন ও বহুধাকরণ। বৈশ্বিক অর্থনৈতিক স্থবিরতার কারণেও পাট পণ্যের চাহিদা বাড়ছে না। অন্যদিকে ভারতের অ্যান্টি ডাম্পিং নীতির আরোপ ও শুল্ক বৃদ্ধির কারণে কাঁচা পাট ও পাট পণ্যের রপ্তানি কমছে। চোরাপথে অবৈধ রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। ভারতে প্রচুর পরিমাণে চোরাপথে পাট রপ্তানি হয়, যেটার ভ্যাট কিন্তু সরকার পায় না। এখন এই চোরাপথে কি পরিমাণ পাট রপ্তানি হয় সেই তথ্যগুলো পাওয়াটা খুব কঠিন ব্যাপার। তারপর চেষ্টা করছি যে এই সংক্রান্ত তথ্য যদি সংগ্রহ করতে পারি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে এগুলো অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়, অনেক গোপনীয়তার সাথে এগুলো করতে হয়। তাই আপনারা হয়তো অপেক্ষা করতে পারেন, একদিন হয়তো এই বিষয় সম্পর্কিত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরতে পারবো, যদিও অনেকটা রিস্কি, বুঝতেই তো পারছেন। তাহলে প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারলেন যে বর্তমানে পাটের আন্তর্জাতিক বাজার মূল্যটা কত, এবং লোকাল পর্যায়ে হাটগুলোতে বাজার দর কেমন চলছে সেটা শুনতে পারলেন, জানতে পারলেন এবং একটা আইডিয়া করতে পারলেন যারা পাট রপ্তানি করে তারা প্রতি মনে কত টাকা লাভ করে। এখন যদি একশো টাকাও মন প্রতি লাভ হয়, তারা তো প্রচুর পরিমাণে পাট রপ্তানি করে, সেখান থেকে তারা প্রচুর পরিমাণে লাভ করতে পারে। এবং পাট রপ্তানির ক্ষেত্রে আর একটা কথা বলে, আপনিও কিন্তু হতে পারেন রপ্তানিকারক, কারণ সরকার কিন্তু রপ্তানি উন্মুক্ত করে দিয়েছে এবং কিছু ফর্মালিটিস আপনাকে পালন করতে হবে, কিছু কাগজপত্র ঠিক করতে হবে, তারপরে আপনি নিজেও রপ্তানিকারক হতে পারবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, এই সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি পাট ব্যবসায়ী হন, তাহলে এই যে যেগুলো আনটোল্ড, অর্থাৎ কেউ বলে না, এগুলো কিন্তু কেউ বলবে না, বলে না। এখন কেন বলে না, হয়তো অনেকে রিস্ক নিতে চায় না, আমি রিস্ক কিছুটা নেই। আর ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের পাট ব্যবসায়ী যারা আছে তাদের জন্য রইল ভালোবাসা এবং শুভকামনা।